বিদেশি প্লেয়ার আসা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আমাদের মাঝে ঢাকা টিমে অংশগ্রহণ করছে এস্কিনাজিস। এস্কিনাজিস সে একজন অসাধারণ অসাধারণ প্লেয়ার। এখন যেহেতু বিদেশি ভালো প্লেয়ার আসতে পারতেছে না, সে আসছে ঢাকা টিমে নতুনভাবে আবার শুরু করতে দেবে। গতকাল আমাদের ধামাকা শুরু হয়েছিল, এবারও আজকে থেকে আবার ধামাকা শুরু হতে যাচ্ছে। এস্কিনাজিস একজন ভালো একজন প্লেয়ার, ভালো মানের প্লেয়ার, কিন্তু এ ক্লাস ক্যাটাগরি প্লেয়ার কখন আসবে? যে অনেকেই চাইতেছে রাসেল, নারিন, তারপর হচ্ছে পোলাট, মানে এই সমস্ত পোলা এই প্লেয়ারগুলো চাইতেছিল ঢাকা টিমের ঢাকার সাপোর্টাররা। কিন্তু ভাই দেখেন এখন পাঁচটা লিগ চলতেছে, পাঁচটা লিগ চলতেছে, একই সাথে পাঁচটা লিগ চলতেছে। Already Big Bash already Big Bash শুরু হয়ে গেছে, বিগ ব্যাশ শেষ হয়ে যেতে একই সময় চলে যাবে। তারপর হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকার একটা লিগ আছে, এস এ টোয়েন্টি লিগ, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল লিগ হয়েছে, ইন্টারন্যাশনাল সেটা হচ্ছে আবুধাবিতে, আবুধাবিতে সেটা ইন্টারন্যাশনাল লিগ শুরু হবে, সেটা নিয়ে আপনারা এক্সাইটেড। আর মেইন হচ্ছে আমাদের মেগাস্টার Shakibkhan এর ঢাকা টিমে এই যে এস্কিনাজিস, ওনাকে welcome জানাই, উনি যেন ভালো ঢাকা টিমকে অন্যভাবে একটা সার্ভিস দিতে পারে। আশা করি যেহেতু সাইম আইয়ুব নাই, এখন তার পরিবর্তে একজন ভালো প্লেয়ার আমরা চেয়েছি, সেটাও আশা করি আরও ভালো প্লেয়ার আসবে। যেহেতু এটা মিডল ওভারের সংকট আছে, তার জন্য ভালো ভালো প্লেয়ার আসবে। ফাইনালি আমাদের অপেক্ষা করতে আছি যে কখন এই আপডেটটা, এই সুখবরটা আমরা পাবো। সুজান ভাই তো বলে দিয়েছে যে আমি হইলে মোসাদ্দেককে তলে নিতাম বা মিডল ওভার প্লেয়ার নিতাম, স্পিন বলার নিতাম, এটাই চাই। তারপরে বলছে যে উপরে যে আমাদের যে ব্যাটিং শক্তিশালী, এই ব্যাটিং লাইনেই তো খেলে দিতে পারে, তাহলেই তো ম্যাচ জিতে যেতে যেতে পারে। কিন্তু তারপরও আমাদের এখানে চাওয়া যে মিডল ওভার ব্যাটিং অলরাউন্ডার সব কিছুই লাগবে। আর বিদেশি প্লেয়ার কখন কে আসবে? আজকে বরিশাল টিমে বরিশাল টিমে দেখছি মোহাম্মদ নবী চলে আসছে, মোহাম্মদ নবী চলে আসছে আমাদের বরিশাল টিমে। তারপর হচ্ছে যে আরও আস্তে আস্তে প্লেয়ার আসবে, আজকে অনেক প্লেয়ার চলে আসবে, কালকে হোল পুরো টিমের মানে সব দেশের প্লেয়ার প্রায় চলে আসবে আগামীকাল আঠাশ তারিখ, আঠাশ তারিখ সবাই চলে আসবে কম বেশি। আজকে বরিশালে শাহিন শাহ আফ্রিদি আসবে। আর এবার তো মুই সিলেট সাপোর্ট করবো, সেটা আপনারা তো জানেন প্রমাণ সহ। আপনারা ঢাকা করবেন, যে যে জায়গা মন চায় সেটা করবেন, আমি প্রমাণ সহ সিলেটকে সাপোর্ট করবো। যাই হোক, আমাদের মেগাস্টার Shakibkhan এর ঢাকা টিমে এস্কিনাজি আসার সাথে সাথে আমাদের অন্যরকম একটা ফিল আসতেছে, ভালো লাগতেছে যে ঢাকার উন্মাদনা শুরু হয়ে গেছে, বিদেশি প্লেয়ার আমাদের মাঝে যুক্ত হয়েছে। Welcome জানাই, উনি যেরকম ভালো ঢাকা টিমকে সার্ভিস করতে পারে এটাই আশা রাখি। আর পুরো মেতে গেছে হোস্ট, মেয়ে হোস্ট, এদের নিয়ে পুরো মেতে গেছে সোশ্যাল মিডিয়া। বরিশালে দেখলাম হোস্ট একজন বাংলাদেশ থেকে, সিলেটে দেখলাম হোস্ট, তারপর চট্টগ্রাম থেকে দেখতেছি হোস্ট, সেগুলো নিয়ে পুরো আলোড়ন সৃষ্টি হইতেছে। এখন দেখা যাক আমাদের ঢাকা টিমে কি হোস্ট কে থাকে বা না থাকতেও পারে, সেটাও আমরা একজনের কথা শুনছি, সে আসবে না না আসবে সেটাও দেখা যাবে কালকে বা আজকের ভিতরেই, কালকের ভিতরে আমরা জানতে পারবো সম্পূর্ণ আপডেট এই ঢাকা টিমে। আর সব কিছু জানতে বিজয় সাকিব আছে পেজে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিব আমাদের ছড়িয়ে দেবেন। আর পরিশেষে বলবো, ঢাকা ক্যাপিটালস এবার অন্যরকম খেলবে আশা করি, আমাদের সিলেটের সাথে হারবে না জিতবে সেটা আপনারা কমেন্টে জানান। দেখা যাক কিসে কী হয়। ভিডিওটা দেখার জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবারও আসতে আসি বড় বড় আপডেট নিয়ে। খেলা হবে শুধু Shakibkhan এর নিয়ে, আমরা শুধু উসিলা, আমরা নিচে থাকবো, Shakibkhan থাকবে গ্যালারিতে, আমরাও থাকবো গ্যালারিতে, আর ওদিকে মাঠে থাকবে আমাদের টাইগাররা টাইগাররা আমাদের টাইগাররা অনেকেই আছে, আবার অন্য দেশে টাইগার আসবে, খেলা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব আনসার অপেক্ষা করুন কখন আবার ভালো ভালো প্লেয়ার জনসন চার্লস, লিটন দাস কখন যুক্ত হবে সেটার জন্য অধীর আগ্রহী নাকি কমেন্টে জানান যে কার জন্য এক্সাইটেড আর কার কার চান বিদেশি প্লেয়ার, সেটার জন্য কমেন্টে পুরো কমেন্ট বক্স ভরে ফেলবেন। Shakibkhan এর ঢাকা টিম নিয়ে খেলা হবে Shakibkhan এর নিয়মে।